মুর্শিদাবাদের হরিহরপাড়ার মিয়ার বাগান হাটে ফসলের দাম না পেয়ে বুধবার সকালে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকেরা। বর্তমানে পাইকারি বাজার দর পটলের কিলো প্রতি দু টাকা, লাফা দু টাকা, শশা তিন টাকা। এতটাই কম দাম যে খরচই উঠছে না। তারও উপরে অনেক ব্যবসায়ী পটল কিনতেই চাইছেন না। এই পরিস্থিতিতে হরিহরপাড়া থানার রায়পুর ও খিদিরপুর এলাকার একাধিক কৃষকেরা মিয়ারবাগান হাটে ও হরিহরপাড়া বহরমপুর রাজ্য সড়কের ওপর পটল শশা ছুঁড়ে ফেলে ক্ষোভে ফেটে পড়লেন। তাদের দাবি, অবিলম্বে ফসলের ন্যায্য দাম নিশ্চিত করুক সরকার, সেটা না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
নাই বিক্রি করতেছে, কেউ নিচ্ছে না, কেউ হা দু টাকা কিলো পটল, তাও খদ্দের না।
তাও খদ্দের নাই,
তাহলে দু টাকা এই যে পয়সাতে টুকটুতে নিয়েছে, মাগ ছেলের বিয়ে দিতে হবে এই সবজি বিক্রি করে।
ভাষাটা ঠিক করে বলো।
এটা চরম বিপাকে। সবজি এক এক ঢোপ বিষ কিনতে গেলে একশো কুড়ি টাকা, একশো টাকা দাম।
সাতটা থেকে দাঁড়িয়ে আছে।
আর এই যে সকাল থেকে এসে মোটামুটি এখন দশটা বাজতে এসে বিক্রি হচ্ছে না দু টাকা কিলো। আমরা চাইছি সবজি বিক্রি হোক, সারের বিষের দাম কমুক, আর সবজি ভালো বিক্রি হোক, বিভিন্ন জায়গায় যাক, চালান যাক, এটা চাইছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম ইয়াসিন শেখ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.